আসো ভাত খাই আমরা, আসো। গুড়ি বাবু ভাত খাবা জমিদার। এগুলো কি করছো? ভাত কেন লাগাইছো এখানে? হ্যাঁ বলো, এই দেখো কারো ভাত খাই তখন দেখো না, ভাত খাবো না। এটা কি আছে কেমন কি বলছি? ভাত খাবেন না? নামেন, নামেন, ওদিকে নামেন, নামেন, নামেন। আবার ভাতগুলো খাওয়া যাবে। গুরু না, গুরু না, হ্যাঁ গুরু না, আমার ভাত খাবেন না? পুরা লাগছে না আপনার? সবাই দেখে নেন জমিটা নিজে নিজে ভাত খায় না। ছোটবেলায় বড্ড বাস করছি, ভাত একটু মাঝে মাঝে খাওয়াই দিচ্ছি, বড় জানা ভাত খাবে না, নিজের হাতে একদিনে ভাত খায় না, নিজের হাতে একদিনে ভাত খাবো না, পরে ভাত খাওয়া দিতে হইব। এর জন্য আমি বাইরে কোথাও যেতে পারি না। জমিদার একটা দেখেন সবাই কেমনে ভাত খাওয়ানো লাগে আমার। এখন বাজে বেলা 2:30, 2:45। আসো আসো, সরম পাইনি, সরম পাইনি, সরম পাই না, নাও বিসমিল্লাহ, নাও বিসমিল্লাহ, আসো বিসমিল্লাহ বিসমিল্লাহ। সামনে আসো, সামনে আসো, সামনে আসো, আসো, সামনে আসো। অনেক ক্ষুধা লাগছে না আমার গুরু ভাই? হ্যাঁ 3টা বেজে গেছে প্রায়, এখনো ভাত খাই নাই। হ্যাঁ টিভিতে একটু আগে খাইবা না, আগে খাওয়ানো উচিত ছিল না। সকালটা এখন সেরা লাগছে, পায়খানাটা করলে টিফিন আগে খাওয়াইতাম, আগে খাওয়াইলে আগে করতাম। হ্যাঁ কেন তুমি দেরি করলা? হ্যাঁ সকাল পায়খানা করে ফেলতো, এতটা সময় লাগতো না। হ্যাঁ 1 ঘন্টা আগে কৃমি ট্যাবলেট খাওয়াইছি এটার জন্য। আর সামনে আসা, পিছিয়ে যেতেছে কেন, ফ্লেমে বাইরে যেতেছে কেন, সামনে আসা। ওই জন্য হলে ভাত খাওয়াতে দেরি গেছে আজকে। 12টার মধ্যে খাওয়াই ফেলি, 12টা 12:30। এখানে আসো, তুমি এখানে আসো, আমার কাছে আসো। আমার সামনে আসতে বলছি তোমাকে, এখানে যাওয়া, ওখানে আবার পিছিয়ে যায়। আগে সামনে বাটগুলো বাড়ায় না, বাট পালায় না। সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, এখানে এখানে দাঁড়াবা, এখানে দাঁড়াবা, ভাত খাবা। এই বিসমিল্লাহ, এই বিসমিল্লাহ করছে জমিদার। ভাত নিজে নিজে খেলে কি হয়? একটু বাদ দিলাম পাখিতে। আহ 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 লক্ষ্মীটা, এই যে গুরু বয়, তাতেই খাবো, তাতেই খাবো, হ্যাঁ সময় নষ্ট করবো না আমরা, অনেক কাজ, আমি অসুস্থ, কাজ শেষ হয় না, তাতেই খাবা। নাও নাও, এই গুরু বয় মুখে দিয়ে দিলে ওই চাবায় বা মাঝে মাঝে গুলা ফেলে, মাঝে মাঝে চাবায় চাবায় খাবে। লক্ষ্মীটা আমার, লক্ষ্মী ছেলে, গুরু বয় আমার। নাও, এদিকে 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 সামনে আসো। খাও, গুরু বয় মতো খাবা। গুরু বয় অনেক ক্ষুধা লাগছে না গুরু বয়? পাখি বাচ্চা খাওয়ার জন্য তো পাখি আইসা বসে না, পাখি বন্ধুরা আইসা বসছে। খা খা, খাইতে পেলা আর তুমি খা। নাও, এই নাও, লক্ষ্মী খাবা, তাতেই খাবো, তাতেই খাবো, সময় নষ্ট করবো না। আবার যায় এদিকে এদিকে সামনে আসুন। লক্ষ্মী, তাতেই খেতে হবে। কি আবার নজর দিয়েন না, তাহলে অনেক ভালোবাসে, এটা খাওয়া দিতে আমার কষ্ট লাগে না বা ঘৃণও করে না আমার। লক্ষ্মী ছেলে, আমার আবার নজর দেওয়া বসে খালি।
নাও বাকি একটু বাদ দিব, একটু বাদ দিয়ে দিই বাকিলে একটু দিয়ে দিই। হ্যাঁ, বাকিলে ওই বাড়ি আছে, একটু দিয়ে দিই, বাড়িতে বেশি আছে। খাইতে দিব বাবা। লোক ভাইয়া এখন ব্যবস্থা করে এসো, ঠিক আছে? পানি খেতে গেছে, গরমের মধ্যে পানি রাখা, পানি খাইতে গেছে। শেষ করোটা দেখে নাও, একটু আছে তো দেখাও, তোমার আর মুখ দেওয়া দিব না। শেষ, ফালায় না, ফালায় না, না ওই হাত অল্প একটু নিয়ে হয়ে গেছে। ভিডিও করা দরকার, পানি সাথে নিয়ে এনে রাখছে। তবে খাবার লাগে খাওয়ানোর সময় ভিডিও করে নেই কখন, আজকে প্রথম করলাম। তো নজর দিয়ে না, ওদের পেটে পেট সমস্যা তাই না? বেরোটা তো নজর না যাবো বলবো লক্ষ্মীটা। তাহলে আমার একটু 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 মুখ ধরে গেল, ওইটা লক্ষ্মী। যাও খেলা করো, যাও তুমি খেলা করো। আর তোমার ক্যামেরাটা খেলা না, হ্যাঁ ক্যামেরা দেখতে গেছে, তুমি দেখা গেছে ক্যামেরা রে। হ্যাঁ লোকের বন্ধু দেখা গেছে, তুমি ভাত খেতেছো, ভাত খেয়ে উঠছো।
গাছের উপরে কিছু করবা না। শেষ, খাওয়া শেষ, সব পেট ভরা শেষ।